গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যারা নিয়মিত দর্শক হয়ে গেছেন ইতিমধ্যেই এসএ টিভির পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুরে কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। অর্থাৎ আপনারা যারা নিয়মিত রেসপন্স করছেন এই অনুষ্ঠানকে ঘিরে, আপনাদের ভালো লাগা তৈরি হয়েছে, তাদের প্রতি এক বুক ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি আমি obydullah tarek. এখানে কি নেই, ছোটদের গান রয়েছে, বড়দের, কিশোরদের, সব কিছু মিলে সঙ্গীতের একটি মহাসাগরে পরিণত হয়েছে গল্প গানের এই সুর। শুধু তাই নয়, যেখানে গল্প রয়েছে, যেখানে না জানা না অজানা অনেক তথ্য রয়েছে, সেরকম একটি আয়োজনে আজকে আমরা সকল শ্রেণীর ব্যক্তিদেরকে যেহেতু এখানে আসবার সুযোগ তৈরি হয়েছে এই প্ল্যাটফর্ম, এই অনুষ্ঠান, আজকে আমরা তরুণ প্রজন্মের আরেকজন জনপ্রিয় শিল্পী রমজান আলীকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন রমজান ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাই। আপনি তো একজন মেধাবী মানুষ, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির একজন আপনি শিক্ষার্থী, একজন গুণী শিল্পী, গান লিখছেন, সুর করছেন। এই যে এই প্ল্যাটফর্ম, এই সুযোগ, সুন্দর অনুষ্ঠান, এইখানে এসে আপনি অনুভূতি ব্যক্ত করবেন কিভাবে?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে এত সুন্দর একটি আয়োজনে যুক্ত যুক্ত করেছেন আমাকে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর এভাবে বলবো যে আল্লাহ রাব্বুল আলমিন যেহেতু রমজান মাসটা পৃথিবী মানে আর কোনো নবী রাসূলের উপরে দেয়নি, এবং কোরআনটাও দেখা যাচ্ছে এখানে আমাদের ওই মাসেই নাজিল করেছেন আল্লাহ, তে তারই ধারাবাহিকতায় তে আমি আজকে এখানে এসে আসতে পেরে খুবই ভালো লাগছে আমার। আর সুস্থ সংস্কৃতি যেটা মানে এখানে থাকতে পেরে আল্লাহর কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত সুন্দর একটি পরিবেশ যেটা আমার স্বপ্ন হয়ে গেছে যে আমি ইনশাল্লাহ নিজের মেধা, শ্রম সব কিছু দিয়েই ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখুন, আমরা কেউই পৃথিবীতে থাকতে আসিনি। আমাদের পূর্বপুরুষেরা, আমাদের আদিজনেরা, যারা আমাদের চেয়ে মেধা, যোগ্যতা, জ্ঞান, গরিমায় অনেক উপরে ছিল, তারাও কিন্তু পৃথিবীতে বেঁচে নেই।
নেই
তবে তারা বেঁচে আছে তাদের কর্ম দিয়ে।
কর্ম দিয়ে।
আমি আপনিও থাকবো না, যদি আমাদের কর্মগুলো সুন্দর হয় তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কর্মের মাধ্যমে পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন। রমজান ভাই, আপনি একজন গুণী শিল্পী, সরাসরি যদি গান নিয়ে আপনার কাছে যাই তাহলে কোন গানটি শোনাবেন আজকে আমাদের?
আমার আসলে গান লেখার যোগ্যতা আমার নেই, আমি সাহস করেছি গান লেখার, কারণ আমি সত্যি করে বলতে হয় যে আপনার কাছ থেকেই গান লেখা, গান শুরু করার চেষ্টা করছি, মানে আপনার অনু আপনি হচ্ছে অনুপ্রেরণা। আর সেই অনুপ্রেরণার জায়গা থেকে একটি গান আমি লিখেছি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং শুরু করেছি, সেই গানটা আমি পরিবেশন করতে চাচ্ছি।
জি।
ত্রিভুবনের রহম তুমি, ত্রিভুবনের রহম তুমি, জান্নাতে ফোটা ফুল। মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল, মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল। ত্রিভুবনের রহম তুমি, জান্নাতে ফোটা ফুল। মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল। আল্লাহ নূরে সৃষ্টি তুমি, আলো ছড়ালে জগৎ ভূমি। আল্লাহ নূরে সৃষ্টি তুমি, আলো ছড়ালে জগৎ ভূমি। তোমার আদর্শে গর্ব জীবন, তোমার আদর্শে গর্ব জীবন, শুধরে নেব সব ভুল। মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল। রবের শ্রেষ্ঠ নিদর্শন তুমি, তুমি দিনের কান্ডারি। তোমায় সম্মান দিলেন আল্লাহ তার নিজের নামের পরে। সকল সৃষ্টির শ্রেষ্ঠ তুমি, তোমার কদমে হাজার চুমি। সকল সৃষ্টির শ্রেষ্ঠ তুমি, তোমার কদমে হাজার চুমি। তোমার আগমনে ধন্য সবাই, তোমার আগমনে ধন্য সবাই, নেই তোমার কোনো তুল। মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল। ত্রিভুবনের রহম তুমি, জান্নাতে ফোটা ফুল। মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল।
মোহাম্মদ রাসূল তুমি হাবিবে রাসূল।
রমজান ভাই, অনেক সুন্দর একটি সঙ্গীত আপনি লিখেছেন, সুর করেছেন এবং গেয়েছেন। এটি অনেক বড় প্রাপ্তি আপনার জন্য যেমন, আমাদের জন্যও তেমন। কারণ হচ্ছে এই পথে টিকে থাকা, এই পথে বড় হওয়া, এই পথে লেগে থাকা, এই মানুষগুলোর সংখ্যা খুবই কম।
আলহামদুলিল্লাহ।
ঝোড়ো হাওয়ার মতো আসে আর যায়, টিকে থাকা মানুষগুলোর সংখ্যা খুবই কম। যারা টিকে আছেন, যারা টিকে ছিলেন, যারা যুগ যুগ পার করেছেন, তারা সফলতার কাতারেও চলে গিয়েছেন। তরুণেরা যারা আছে সবাইকেই অনুরোধ করব লেগে থাকা এবং টিকে থাকা। প্রিয় দর্শক, লেগে থাকা এবং টিকে থাকা, এটি হচ্ছে আপনাদেরকেও বলবো এই আয়োজনের সঙ্গে আপনারা সম্পৃক্ত থাকবেন। কারণ হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এখানে অনেক কথা, অনেক গান, অনেক কিছু হচ্ছে। এসএটিভির এই আয়োজনে আমরা এই মুহূর্তে যাচ্ছি ছোট্ট একটু বিরতিতে। বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর পরিবেশনা থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আবারও আমন্ত্রণ, স্বাগত, সম্ভাষণ। বিরতির পরে এসএটিভির এই আয়োজনে রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুরে আমাদের এই আয়োজনে কো স্পন্সর হিসেবে যারা রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। প্রিয় দর্শক, আমরা একক শুনেছি, অনেক কথা শুনেছি, স্মৃতিচারণ করেছি, সব কিছু মিলিয়ে আমরা সম্মিলিত সুরগুলো আজকে এখন পর্যন্ত শোনা হয়নি। তাহলে নিশ্চয়ই আপনারা অনুধাবন করেছেন। এবারে সম্মিলিত প্রয়াসে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পড়ে পড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে,
তখন তোমার
তখন তোমার বদর উহুদ যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
মাশাআল্লাহ, মানুষের ভেতরে নবীর প্রেমটা আমাদের সবার কাছেই থাকতে হবে, সবাইকেই ভালোবাসতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসলে নবীর প্রেম, এই রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা। আমারও কিছু নাত, আমি একটা সময় বেশ কিছু নাতের প্রতি ঝোঁক ছিল, এখনও আছে। তো আমার মনে হচ্ছে সেরকম একটি নাতে রাসূল আমি গেয়ে ফেলি। দর্শক, আপনারাও যদি আমার সঙ্গে সম্মতি প্রকাশ করেন, আর মনে হয় আমি একটি নাতে রাসূল আপনাদেরকে শুনিয়ে দিতে পারি, তাহলে দুটো দলীয় এবং একক নাতে রাসূল একটা সংমিশ্রণ আমাদের থাকলো, আমার নিজের কাছেও ভালো লাগবে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
ও গো প্রিয় রসুল আমার রহমতুল্লিল আলামিন, ও গো প্রিয় রসুল আমার রহমতুল্লিল আলামিন, তোমায় মোরা ভালোবাসি, ভালোবাসবো প্রতিদিন। ও গো প্রিয় রসুল আমার রহমতুল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিন।
আল্লাহ তাআলার বন্ধু হয়ে এলে তুমি দুনিয়ায়, তোমার কাছে কোরআন নাজিল করলেন প্রভু দয়াময়। সেই কোরআনের পথে তুমি ডাকলে মোদের প্রতিদিন, বিশ্ববাসী পারবে না কভু শোধিতে তোমার এই ঋণ। ও গো প্রিয় রসুল আমার, রহমতুল্লিল আলামিন, আল্লাহর কথা বলেছ তুমি পথে পথে হেঁটে, আধার যত দূর করেছ আলোর প্রদীপ জ্বেলে। বদলোকেরা করেছে তোমায় জুলুম নির্যাতন, সত্য ন্যায়ের পথে তবু ছিলে অবিচল। তোমার পথে চলছি মোরা, চলবো প্রতিদিন, তোমার কথাই বলছি মোরা, বলবো প্রতিদিন। তোমার পাশেই রেখো মোদের শেষ বিচারের দিন, জান্নাতে নিও সাথী করে ও গো আল আমিন। ও গো প্রিয় রসুল আমার, রহমতুল্লিল আলামিন, তোমায় মোরা ভালোবাসি, ভালোবাসবো প্রতিদিন। ও গো প্রিয় রসুল আমার, রহমতুল্লিল আলামিন।
প্রিয় দর্শক, আসলেই ওগো প্রিয় রাসূল আমার রহমাতুল্লিল আলামিন, রাসূল যেন আমাদের প্রিয় হয়, আল্লাহর প্রিয় রাসূল আমাদের প্রিয় রাসূল হলেই এই জীবন হবে ধন্য। সুপ্রিয় দর্শক, আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর গান শুনবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই রূপ বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুরের সঙ্গে থাকবেন। ছোট্ট একটু বিরতির পরে আবারও দেখা হচ্ছে।
গল্প গানের সুর।
গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএ টিভির পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। এই আয়োজনে আমাদের এই আয়োজনটি স্পন্সর করেছেন হোমল্যান্ড আবাসন লিমিটেড, মালাবিস এবং মহাসাগর, যারা যুক্ত রয়েছেন নিয়মিত নিয়মিত ভালোবাসা রাশি রাশি। চলুন আমরা আজকের এই আয়োজনে যেই ভাইটি, যেই শিল্পীটি, আমাদের প্রিয় মানুষটি রমজান আলী ভাই চমৎকার কথা বলেছেন, গান শোনাচ্ছেন, আমরা তার কাছে যাই। রমজান ভাই, জীবনের তো একটা ব্যাপ্তিকাল আমরা পেরিয়ে এসেছি, আপনিও পেরিয়ে এসেছেন। তো এই যে একটা সময় আপনিও হয়তো আধুনিক ওয়েস্টার্ন বিভিন্ন ঘরানার গানগুলো শুনেছেন, টানগুলো হৃদয়ে দিয়েছে। এখন একটা মূল্যবান সময় আপনি শুদ্ধ সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি, মৌলিক সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতি, যেভাবেই বলি না কেন এখানে যুক্ত রয়েছেন, স্বাদটা আসলে কেমন পাচ্ছেন?
আসলে প্রথমে মানে এক কথায় যদি বলতে চাই যে এখন যে গানে আমি যে পেশায় আছি, মানে যে গান করা হয়, মানে এটা মন থেকে অনেক ভালো লাগায়। ভালো লাগে এই জন্য যে আমি যা কাজ করছি এটা আমার দুনিয়াতেও ভালো লাগতেছে এবং আখেরার এক আখেরাতের যে একটা চাওয়া আছে সেটাও আল্লাহর কাছে আমি বলতে পারবো ইনশাআল্লাহ যে আল্লাহ আমি তোমার দিন প্রতিষ্ঠার জন্যই আমি কাজ করেছি এবং সেটা আমরা সংস্কৃতির দিয়েই কাজ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। এই যে আকাঙ্ক্ষা যে ইহকাল পরকালে সম্মানিত হওয়া, আল্লাহ যেন একটি কদম, একটি সুর, একটি বাণী, একটি বর্ণ, একটি মেয়ের, একটি গমক, যেভাবেই বলি না কেন, একটি অংশের জন্য যদি আল্লাহ আপনার জন্য ওসিলা হয়ে যায়, এর চেয়ে বড় প্রাপ্তির আর কিছু নেই।
কিছু নেই।
অনেক কৃতজ্ঞতা আপনাকে। প্রিয় দর্শক, রমজান ভাইয়ের এই কথা ধরেই বলতে হয়, আসুন রোজার একটি ইফতারি, একটি ইবাদা, একটি দোয়া, একটি মৃদু হাসি, একটি ভালোবাসা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে এই রোজা হবে আমাদের জন্য নাজাতের ওসিলা। আজকে এইখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও দেখা হবে আপনাদের সাথে, সেই প্রত্যাশা নিয়ে আজকে বিদায়। তবে সুরে সুরে রমজান ভাইয়ের সেই মিষ্টি মাখা কণ্ঠে গান শুনতে শুনতে আজকের বিদায় হবে। আগামীকাল আবারও দেখা হবে একই সময় একই চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনের রং ধনু সাত রং, মিছে এই জীবনের রং ধনু সাত রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। একদিন হিসেবের খাতা খুলে বন্ধু তোমাকেই দাঁড়াতে হবে। সেই দিন প্রশ্নের কি দেবে জবাব হয়, বলো না কি কথা কবে, বলো না কি কথা কবে। মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা।